তো কে আন্তর্জাতিক বুকার প্রাইজ বিজয় উপন্যাস হয়েছেন? হচ্ছে টম অফ স্যান্ড, লিখেছেন কে? গীতাঞ্জলি শ্রী। ওকে, তো এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। তো এই প্রশ্নগুলো তোমরা দেখেছো যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা ক্যান্ডিডেটের মুখ থেকে শুনেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই জিকে প্রশ্নগুলো সাইডটা কিন্তু ভালো ছিল। অনেকেই যে প্রশ্ন যে ডব্লিউপি ক্যান্ডিডেটের মতো হবে কি না, ডব্লিউপির মতো হবে কি না, তা নয়, কোশ্চেন কিন্তু মোটামুটি <clears throat> ভালোই ছিল। নেক্সট টু, আচ্ছা, গাড়ি চালকের সুরক্ষার জন্য ব্যবহৃত এয়ার ব্যাগ এই কী থাকে? তোমরা জানো যে এয়ার ব্যাগ যেটা সেফটি বলি আমরা, এই যে এয়ার ব্যাগটা বিভিন্ন রকম নামি দামি কোম্পানিতে কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। তো এগুলোর আমরা দেখেছি যে গাড়ি চালকের ক্ষেত্রে এটা সোডিয়াম আইজাইড হবে, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো যে a thing's beauty is a joy for ever, লাইনটি কার? তোমরা এই যে আমরা বলছি যে বুকস অ্যান্ড অথর থেকে কিন্তু কোশ্চেন থাকে, বরাবরই দেখেছি জন কিটসের এটা, ঠিক আছে, জন কিটস। সম্রাট অশোক ধর্মের নীতি প্রচারের জন্য তার ছেলে ও মেয়েকে কোথায় পাঠিয়েছেন? কনফিউশন আছে, শ্রীলঙ্কারই চান্স বেশি না। নেক্সট হচ্ছে কোন দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়? তোমরা প্রত্যেকেই জানো এটা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব 25শে জানুয়ারি। ওকে, ক্রীড়া জগৎকে অসামান্য অবদানের জন্য যে পুরস্কার দেওয়া হয় তা হচ্ছে, বলো, ক্রীড়া জগতে অসামান্য পুরস্কার, ভারতরত্ন আছে, অর্জুন আছে, দ্রোণাচার্য আছে, পদ্মশ্রী আছে। তো তোমরা ম্যাক্সিমাম এখানে অনেকেই ভুল করবে প্রশ্নটা, এখানে কিন্তু দ্রোণাচার্য হবে, ঠিক আছে, দ্রোণাচার্য কোচের জন্য হয়, যেহেতু ক্রীড়া জগতে অসামান্য অবদানের কথা বলা হচ্ছে এখানে, ঠিক আছে, সেজন্য দ্রোণাচার্য কিন্তু হবে না এখানে, যেহেতু কোচের দ্রোণাচার্য, এখানে অর্জুন পুরস্কারটা অ্যাপ্রোপ্রিয়েট আছে, ঠিক আছে, অর্জুন পুরস্কার কোচের জন্য দেওয়া হয় দ্রোণাচার্য, যারা কোচ হয় তাদের জন্য দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। ওকে, নিচে কোনটি একটি অধাতু নন মেটেরিয়াল? দেখো এখানে অ্যালুমিনিয়াম আছে, গ্যালিয়াম আছে, বোরন আছে এবং ইন্ডিয়াম আছে। তো আমরা জানি যে অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম এই তিনটি কোনোটাই নেই, বোরন একমাত্র, ঠিক আছে। ব্রিটিশ ভারতের স্বরাজবাদী অর্থাৎ স্বরাজ পার্টি, এই যে স্বরাজ পার্টি, এখানে প্রথম সভাপতি কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম স্বরাজ পার্টি, স্বরাজ্য দল গঠন করেছিলেন সি.আর দাস, ঠিক আছে।
ওকে, বিজ্ঞানের একটি শাখা আরবোরিকালচার বলা হয় জিনিসের কোনটির সাথে চর্চা করে? এটা একটু একটু চিন্তার প্রশ্ন, যেহেতু সায়েন্সের রিলেটেড। আর গাছ সবজি মাছ সংক্রান্ত এটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট যাচ্ছে, কারণ বাকিগুলো কিন্তু খুব একটা যাচ্ছে না। গাছের জীবন পুষ্টি সংক্রান্ত, ঠিক আছে, এটাও রয়েছে, কিন্তু গাছ সবজি সংক্রান্ত এটি বেশি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, ব্যাস সম্মান নিচে কোনটির সাথে যুক্ত? দেখো, তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বেশ কিছু কোশ্চেন এসছে। এটা আমরা সাহিত্যে চলে যাবো, লিটারেসিতে চলে যাবো, ব্যাস সম্মান, ঠিক আছে। তো নেক্সট আমরা চলে যাব অপশান বি। ওকে, নিচের কোন স্বাধীনতা সংগ্রামী কালজয়ী গান মেরা রং দে বাসন্তী চোলা লিখেছেন? দেখো, স্বাধীনতা সংগ্রামী এখান থেকে প্রশ্ন বরাবরই থাকে, আমরা জানি, দেখেছি। তো রামপ্রসাদ বিসমিল্লা, এনারই এটা গান, ঠিক আছে। এগুলো কিন্তু প্রতিবারই আমরা দেখেছি কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে। নেক্সট, কোন হিল স্টেশনের নাম অর্থ বজ্রপাতের স্থান, পিস অফ the Thunderbolt? আমরা প্রত্যেকেই জানি কম বেশি, কেন এই প্রশ্নটা অনেকেই এর আগে আমরা অনেক পরীক্ষায় পেয়েছি, ঠিক আছে। যখনই প্লেস অফ থান্ডারবোল্ট কথাটা থাকবে তখন কিন্তু দার্জিলিং কথাটা কিন্তু উঠে আসবে, ঠিক আছে। নিচে আমরা চলে যাবো যে নিচের কোনটি কার্যের ওয়ার্ক এসআই ইউনিট, ঠিক আছে, নিচে কোনটি কার্যের একক, ঠিক আছে। তোমরা এটা তো কমন প্রশ্নটা, জুল তো তোমরা প্রত্যেকেই জানো, জুল হচ্ছে কার্যের একক। ওকে, নেক্সট আমরা চলে যাব যে নিচের কোন কোষ অঙ্গাণু সেল অর্গানাইজেশন, সেল আত্মঘাতী থলি বলে বা সুইসাইড ব্যাগ বলে, ঠিক এটা লাইসোজোম জানি কোষের, এটা তোমরা অনেকেই জানো লাইসোজোম, ঠিক আছে। সায়েন্স থেকে প্রশ্নটা ম্যাক্সিমাম দেখা যায়, ভালো হয় কোশ্চেনগুলো। এবং জমি পরিমাপের জন্য দিল্লি কোন সুলতান সর্বপ্রথম আদেশ করেছিলেন? দেখো, এই যে যারা দিল্লিতে সিংহাসনে অধিকারী হয়েছিলেন একের পর এক, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলো কিন্তু খলজি কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু বেশি করেছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে নিচে কোন জোড়াটি সঠিক নয়? হিউয়েন সাং, হর্ষবর্ধন ঠিক আছে, বিক্রমাদিত্য এটা ভুল আছে, আকবর টোডরমল ঠিক আছে, চাণক্য চন্দ্রগুপ্ত ঠিক আছে, কিন্তু বিক্রমাদিত্য চৈতন্য এটাই ভুল আছে, এটা বোঝাই যাচ্ছে এটা ভুল আছে। ওকে, চলো এরপরে আমরা দেখে যাবো, কেন আকবরের সাথে টোডরমল রাজস্ব কর আদায় করতো, চাণক্য সময় চন্দ্রগুপ্ত, কমন এগুলো ফ্যাক্টর। হর্ষবর্ধনের সময় হিউয়েন সাং প্রথম ভারতে এসেছিলেন, হর্ষবর্ধন হিউং এটা কমন আছে একটা। তো বিক্রমাদিত্য হচ্ছে চৈতন্য। ওকে, সোনালী বিপ্লব, গোল্ডেন রেভলিউশন, সোনালী বিপ্লব থেকে কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে। খাদ্যশস্য আছে, তৈলবীজ আছে, উদ্যান পালন এবং ডাল, ঠিক আছে। সোনালী বিপ্লবকে বলা হয় গোল্ডেন রেভলিউশন, যেটা উদ্যান পালন, হর্টিকালচার।
ঠিক আছে, হর্টিকালচার। নিচের কোনটি ভারতের বাজার নিয়ন্ত্রক বা মার্কেট রেগুলেটর সংস্থা বলা হয়? ঠিক আছে, মার্কেট অর্থাৎ যে মার্কেটের যে বাজার নিয়ন্ত্রণ, ঠিক আছে, দাম বাড়বে কমবে, এই পুরো বিষয়টা কিছু আবার সেবির ওপর কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে। সেবির আন্ডারে কিন্তু এটা রয়েছে, সেবির আন্ডারে কিন্তু এটা রয়েছে। এটা একটু ভালো প্রশ্নই করেছে। নেক্সট দেখো আমরা যেটা চলে যাবো নিচের ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট। আমরা জানি যে মায়ানমার, কলম্বিয়া, কম্বোডিয়া এবং ফিলিপাইন্স এই চারটি আমাদের আউট অফ ইন্ডিয়া। এবং এই প্রশ্নগুলো বেশিরভাগ ইন্টারন্যাশনাল থেকে একটা প্রশ্ন থাকে, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জানি যে এর আগে যখন আমরা চাল আমদানি রপ্তানি করতাম সেখান থেকে ফিলিপাইন্স থেকে বেশি হবে। ওকে, তো স্বাধীন ভারতবর্ষ প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটা মৌলানা আবুল কালাম আজাদ। এটা তোমরা অনেকবার প্রশ্নটা পেয়েছো এর আগে, ঠিক আছে। মাজুলি নদী দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? আসাম, ঠিক আছে। নিচের কোনটি মানব উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স মাত্রা ডাইমেনশন করে না? ঠিক আছে। দেখো যখন সূচক থেকে কোনো প্রশ্ন আসবে সেগুলো কিন্তু একটু চিন্তা ভাবনা করে অ্যান্সার আমাদের করতে হবে। এটি ডিসেন্ট বা জীবনযাত্রার মান শালীন বা জীবন করে এবং একটি দীর্ঘ স্বাস্থ্যকর জীবন করছে এবং ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠার ব্যবহারের সুযোগ। ওকে, এটাই কিন্তু নির্ভর করে যে সূচকটা ডিপেন্ড করে সেটা কিন্তু ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের উপরই ব্যবহারের উপর সূচকটা ডিপেন্ড করে। ওকে, তো নেক্সট আমরা চলে যাবো নিচে কোনটি খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত? এটা অবশ্যই একটু ভালো প্রশ্ন করেছে, অনেকে একটু কনফিউশন থাকতে পারে এখানে, যেহেতু এখানে এনপিএ আছে, এএসএইচএ আছে, ডাব্লিউটিও আছে এবং পিডিএস, ঠিক আছে। তো এটা হচ্ছে এনপিএ যেটা আছে নন প্রমোটিং অ্যাসিস্ট্যান্ট, আমরা জানো নন প্রমোটিং অ্যাসিস্ট, ঠিক আছে। এবং এএসএইচএ যেটা আছে এটা হচ্ছে accident for social health and act. Okay, তো আর world trade organisation WTO, ঠিক আছে। তো এটাই কিন্তু মেনলি আমরা জানি যে আর পিডিএস যেটা আছে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম। ওকে, এই নামগুলো ভালো করে তোমরা মনে রাখবে, প্রতিবার এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়। তো এখান থেকে কিন্তু পিডিএস কিন্তু অ্যান্সার এখানে হবে, যেহেতু খাদ্য নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে। নিউক্লিয়াসের বাইরের ডিএনএ কোথায় পাওয়া যায়? নিউক্লিয়াসের বাইরের যে ডিএনএ সেটা কোথায় পাওয়া যায়? দেখো মাইটোকন্ড্রিয়া আছে, ঠিক আছে, হ্যাঁ, ডিএনএ কথা যেহেতু বলা হচ্ছে এখানে, তো তোমরা এখানে যে অ্যান্সারটা এখানে কমনলি হবে, যেহেতু বাইরের কথা বলছে, নিউক্লিয়াসের বাইরে, এটা আনকমন প্রশ্ন, কিন্তু একটু কনফিউশন আছে, তোমরা এটা অ্যান্সার কোনটা হবে সেটা নিজেরা দেখো এবং এটা নিয়ে আমরা অবশ্যই পরবর্তীতে আসবো। যেহেতু বাইরের কথা বলেছি, তো মাইটোকন্ড্রিয়া কিন্তু আমরা জানি, ঠিক আছে, ডিএনএ কোথায় পাওয়া যায়, মাইটোকন্ড্রিয়া। ভিট্রিয়াস হিউমাস মানব শরীরে কোথায় পাওয়া যায়? ভিট্রিয়াস হিউমাস, ঠিক আছে, হিউমাস। তো এখানে বৃক্ষ, চোখ, পিত্তথলি, থাইরয়েড গ্ল্যান্ড এগুলো অপশান দিয়েছে, ঠিক আছে। কিন্তু যখনই ভিট্রিয়াস হিউমাস কথাটা বলবে, মানব শরীরের কোথায় পাওয়া যায়, ঠিক আছে, দেখো এখানে কিন্তু চোখের কথা তখন কিন্তু আসবে, ওকে, আই। নিচের কোন যন্ত্রের দ্বারা বিদ্যুৎ প্রবাহ ইলেকট্রিক কারেন্ট পরিমাপ করা হয়? এটা তো কমন একটা প্রশ্ন দিয়েছে তোমাদের, ঠিক আছে, অ্যানিমোমিটার আমরা জানি। নিচের কোনটির ওপর তরলের বাষ্পীভবনের হার, rate of evaporation of liquid নির্ভর করে না? দেখো এই প্রশ্নটা কিন্তু অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে দেয়, ঠিক আছে। ডব্লিউবি এই ধরনের প্রশ্ন কিন্তু একটা দিয়েছিল, একটা ভর হবে, মাস, ঠিক আছে, এটা কিন্তু মাস হবে, সেটার উপর নির্ভর কিন্তু করে না, ওকে। হিউমিডিটি, টেম্পারেচার এগুলো আছে, এগুলো করে, সারফেস এক্সপ্রেশন হতে পারে, অ্যাটমসফিয়ার কিন্তু মাসের উপর কিন্তু এটা খুব একটা করে না, ঠিক আছে। এক্স রশ্মি ব্যবহার করা হয়, তোমরা জানো যে এক্স রশ্মি পৃথিবীর অভ্যন্তরে সোনার উপস্থিতি নির্ধারণের জন্য, মূল্যবান পাথর রত্নের ত্রুটি নির্ধারণের জন্য, হার্টের অসুখের জন্য এটা হবে না, ধাতু ওয়েল্ডিং এটা হবে না, মূল্যবান পাথর, ঠিক আছে, এটা কিন্তু এটা অ্যান্সার, মূল্যবান পাথর রত্নের ত্রুটি নির্ধারিত করার জন্য এটা ব্যবহার করা হয়, ওকে। নেক্সট হচ্ছে কাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক হিসেবে নির্ণয় করা হয়? দেখো এই প্রশ্নটা আমরা বহুবার পরীক্ষায় এসছে, Doctor Homi Jehangir Bhabha, Bhabha atomic research centre যেখানে আছে তার নামে এটা করা হয়। নিচে কোনটি সম্ভব green house gas, potential green house gas নয়? দেখো এখানে কিন্তু তোমাদের ভুল করা অ্যান্সার, নয় কথাটা কিন্তু বলেছে এখানে, যখনই নয় বলেছে তখন কিন্তু অনেকে ওজনে মেরে দেওয়া, ঠিক আছে, ঠিক আছে, এটা কিন্তু ভুল, একটা হাইড্রোজেন সালফাইড হবে, H2S, ঠিক আছে। এই জিনিসটা তোমরা ভালো করে, এটা পচা ডিমের গন্ধ যেটা হাইড্রোজেন সালফাইড সেটাই। নিচের কোন কমিটি সুপারিশে নাগরিকদের প্রাথমিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস অফ সিটিজেন্স ভারতের সংবিধানে যুক্ত হয়েছিল? এটা দেখো স্বরণ সিং কমিটির মাধ্যমে এটা হয়েছিল, তোমরা জানো। নেক্সট হচ্ছে বজ্রপাতের বা লাইটিং সময় নিচে কোন গ্যাসটি উৎপন্ন হয়? এটা খুব ভালো একটা প্রশ্ন। তো এখানে আমরা nitrogen, nitrous oxide, nitric oxide, nitrogen oxide সব কমন কমন, কিন্তু নাইট্রিক অ্যাসিড এই গ্যাসটি উৎপন্ন হয়, ওকে।
যেহেতু লাইটিং যখন আমরা দেখি, আগে যেহেতু বজ্রপাতের সময় আগে যেহেতু লাইটিংটা হয়, যেহেতু তোমার সাউন্ডের থেকে শব্দের গতিবেগ বেশি, ঠিক আছে, 20K, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাসিডের জন্যই, অ্যাসিডের বিক্রিয়ার জন্য কিন্তু এই জিনিসটা হয়। ওকে, এই জিনিসটা তোমাদের একটু ভালো করে খেয়াল রাখবে, কারণ বারবার এই ধরনের প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসে। নেক্সট, ফ্যাক্টস্যাক শব্দটি বোঝায়, এটা একটু আনকমন প্রশ্ন দিয়েছে, জাতীয় সড়কের টোল প্লাজার ইলেকট্রনিক টোল সংগ্রহ, এটাকে অনেকে এটা হয়তো একটু অন্যরকমভাবে দেবে, এটি অ্যান্সার হবে। ওকে, নিচের কোন হিল স্টেশনে শীতকালে তুষার বা স্নোফল হয় না? দেখো উটি আছে, উটাকা মন্ডলাম এখানে, ঠিক আছে, সিমলা, নৈনিতাল, কিন্তু উটিতে কিন্তু হয় না। এই জন্য উটিতে অনেকে ঘুরতে যায় এই কারণে, যেহেতু স্নোফলের কোনো ভয় থাকে না, উটাকা মন্ডলাম উটি, ঠিক আছে। নেক্সট জিনিসের কোন গ্যাসটি অর্গানিক কম্পাউন্ড প্রথম রসায়ন বা ল্যাবরেটরি হিসেবে সিনথেসাইজ করা হয়েছিল, ঠিক আছে, এটা খুব ভালো প্রশ্ন একটা, খুব ভালো প্রশ্ন। এখানে কিন্তু ইউরিয়া কিন্তু এখানে অ্যান্সারটা হবে, ঠিক আছে, প্রথম। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানে কোন সংশোধনী অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ভারত বাংলাদেশের ছিটমহল এনক্লেভগুলি গুলিকে 2015 সালে ভারতের ভূখণ্ডের অধীনে এনেছিল? এটা হচ্ছে 100 হবে, 101-এ এটা আছে এবং 100-তে এটা আছে, আর 101-এ কী আছে? জিএসটি, ঠিক আছে, জিএসটি আছে 101-এ। ওকে, নেক্সট আমরা চলে যাবো ডিনামাইট আবিষ্কার হিসেবে জানো আলফ্রেড নোবেল, বহুবার এই প্রশ্নটা তোমাদেরকে দিয়েছে, ঠিক আছে, আলফ্রেড নোবেল কিন্তু এর অ্যান্সার। নেক্সট হচ্ছে দেখো, নিচে কোন একটি ভেক্টর বাহিত রোগ, যে ভেক্টর বাহিত রোগ যখন বলবে, ছানি হচ্ছে ক্যাটারাক্ট, গলগণ্ড হচ্ছে গয়টার হবে না, ঘুমের অসুস্থ স্লিপিং সিকনেস, হ্যাঁ স্লিপিং সিকনেস, এটার বাহক হচ্ছে টিসি ফ্লাই, ঠিক আছে, টিসি ফ্লাই এর বাহকের নাম। ওকে, হ্যাঁ, তো তোমরা এগুলো ভালো করে মাথায় রাখবে যে এর কারণে হয়। হাইপোক্যালামিয়া হচ্ছে, হাইপোক্যালামিয়া তোমার এটা পটাশিয়ামের কমের জন্য হয়, হাইপার ক্যালামিয়া হবে, পটাশিয়াম হবে, এটা হয় হাইপার ক্যালামিয়া, ঠিক আছে, হাইপার ক্যালামিয়া। ওকে, নেক্সট আমরা চলে যাবো নিচের কোন ভারতীয় রাজ্যের সাথে আন্তর্জাতিক সীমানা ইন্টারন্যাশনাল বর্ডার নেই? দেখো এই প্রশ্নটা কিন্তু ডাব্লিউবিতে এসেছিলো, তোমরা জানো যে আমরা এখানে অনেক ক্ষেত্রেই আমরা করেছিলাম, এখানে কিন্তু এখানে বিহার হবে, বিহার, ঠিক আছে, এবং সরি ছত্তিশগড় হবে, ভুল দেখানো হয়ে গেছে, কারণ এখানে তোমার ছত্তিশগড় যেহেতু অনেকটাই সাইডে আছে, সেক্ষেত্রে এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ওকে, নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরনো? দেখো এখানে প্রত্যেকটা হাইকোর্টে আলাদা আলাদা টাইমে এরা করেছিল, তো দিল্লি আছে, এলাহাবাদ আছে, বোম্বে আছে, বোম্বে কিন্তু সবচেয়ে পুরনো।
তো বোম্বে হচ্ছে 1938-এ হয়েছিল। ওকে, বোম্বে হাইকোর্ট।